পুজোর মুখে বড় সাফল্য, ব্যাংক ডাকাতির ছক বানচাল, গ্রেপ্তার বিহারের দুই দুষ্কৃতী, উদ্ধার জাল আধার কার্ড, জাল নাম্বার প্লেট সহ চুরি মোটর বাইক। আন্তরাজ্য অপরাধের যোগ ধৃতদের, শুরু হয়েছে তদন্ত, স্বস্তি এলাকাবাসী। malda জেলা Harischandrapur থানা এলাকার ঘটনা সামনে আসতে চাঞ্চল্য ছড়িয়েছে। Harischandrapur সদর এলাকায় একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে পাঁচ দুষ্কৃতী জড়ো হয়েছিল ব্যাংক ডাকাতির উদ্দেশ্যে, চলছিল রেকি। ব্যাংকে সে সময় বহু মানুষ ছিল। Harischandrapur থানার পুলিশের অপরাধ দমন বাহিনী প্রত্যেক দিনের মতোই এলাকার নিরাপত্তা সুনিশ্চিত রাখতে বেরিয়েছিল টহলে। সে বাহিনীতে ছিলেন কর্তব্যরত assistant sub inspector Zakir Hossain. তারা রাষ্ট্রায়ত্ত ব্যাংকেও যান নিরাপত্তা খতিয়ে দেখতে। সে সময় দুইজনকে ব্যাংকের মধ্যে ব্যাগ কাঁধে সন্দেহজনক অবস্থায় ঘোরাঘুরি করতে দেখে। পুলিশ তাদের উপর নজর রাখে। তারপর ব্যাংকের বাইরে একটি মোটর বাইক উদ্ধার হয়, যে মোটর বাইকের নাম্বার প্লেট দেখে পুলিশের সন্দেহ হয়েছিল। চেক করতে গিয়ে দেখা যায় ভুয়ো নাম্বার প্লেট। বাইকের মালিকের খোঁজ করতে জালে আসে সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করতে থাকা ওই দুই দুষ্কৃতী। তাদের তল্লাশি নেয় পুলিশ। উদ্ধার হয় জাল আধার কার্ড, মুখ ঢাকা দেওয়ার বিভিন্ন কাপড়, স্ক্রুড্রাইভার থেকে শুরু করে একাধিক সরঞ্জাম। জেরাতে তারা ডাকাতির ছকের কথা স্বীকার করে। ধৃত দুই দুষ্কৃতীর নাম বিলু কুমার যাদব, বয়স আঠাশ, সতীশ যাদব, বয়স চল্লিশ। তাদের কাছ থেকে জানা যায় সেখানে আরও তিনজন ছিল যারা পলাতক। পুলিশ আলো জানতে পারে ধৃতরা বহু রাজ্যে বিভিন্ন অপরাধমূলক কাজকর্মে যুক্ত। ভুয়ো পরিচয় ব্যবহার করে তারা আত্মগোপন করে থাকে। এই ঘটনা একটি বৃহত্তর পরিকল্পিত অপরাধ চক্রের অংশ। তদন্তের অগ্রগতির জন্য ধৃতদের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে chanchal মহকুমা আদালতে পেশ করে Harischandrapur থানার পুলিশ। এদিকে পুলিশের এই তৎপরতার ফলে একটি বড় ডাকাতির পরিকল্পনা বানচাল হয়েছে, যার জন্য পুলিশকে সাধুবাদ জানিয়েছে এলাকাবাসী।
বড় সড়ো কালকে ব্যাংকে ডাকাতি হয়ে যেত না ধরা করলে প্রশাসন। এবার প্রশাসন যেটা কাজ করেছে খুবই সুন্দর কাজ করেছে। তারা দুজন।
কতজনকে ধরা পড়েছে? কতজন ধরা পড়েছে?
শুনতে পেলাম যে গতকালকে নাকি এখানে ডাকাত দল এসেছিল, তো সেই সূত্রে আমি মানে আজকে যখন আসলাম সকালে এখানেই জানতে পারলাম যে ডাকাত দলকে পুলিশরা ধরে নিয়েছে। তো এটা খুব ভালো কাজ হয়েছে যে না খুব মানে হরিশ্চন্দ্রপুরে উন্নতি হচ্ছে কিছু একটা, তাহলে অ্যাক্টিভ আছে। আমি তো আমি তো দেখলাম যাতে এটা সূত্রে তো অ্যাক্টিভই আছে, যখন তার আগেই যখন না হতে মানে কাজ করার আগেই যখন ধরে নিয়েছে তার মানে তো অ্যাক্টিভই আছে পুলিশ। পাঁচজন ছিল এইটুকুটা শুনতে পেয়েছি, কিন্তু ওর মধ্যে দুজনকে ধরেছে এটা জানি, বাকি নাকি বাকি আর ছিল। পুজোর মুখে এই জিনিসটা হওয়া তো খুবই মানে বাজে, এটা হওয়া উচিতই না, কারণ যে এত পাবলিক থাকার মধ্যে যদি হয়ে যায় তাহলে এটা খুব বাজে জিনিস। আমি চাইছি যে এইখানে আরো সিভিক ভলেন্টিয়ার থাকুক, চার পাঁচটা, এখানে দুজন থাকে, দুজন তো আর এত কিছু করতে পারবে না, আর যদি চার পাঁচজন থাকে তাহলে এই জায়গাটাকে আরো সিকিউর হয়। আর এত বড় একটা সংস্থা যার চাঁচল ব্রাঞ্চটাকেও এটা হ্যান্ডেল করে, মানে মানে যা এখানে ট্রানজ্যাকশন হয় সেই তুলনায় চাঁচলের থেকে বিশাল transaction Harishchandrapur. Harishchandrapur.
Bureau news, Bangla Times.